উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার নিয়ামতপুর গ্রামের এক যুবক রাতারাতি কোটিপতি। এ যেন স্বপ্নের মতো, এমনটাই ঘটেছে চাকুলিয়া বিধানসভার নিয়ামতপুর গ্রামে। রজত ব্যাপারী মাই ইলেভেন সার্কেল ফ্যান্টাসি অ্যাপে টাকা লাগিয়ে বাজি ধরেছিল উনপঞ্চাশ টাকায়, আর বাজিতে জিতে যায় দেড় কোটি টাকা সহ একটি থার গাড়ি। যুবকের বক্তব্য, সে এইসব জায়গায় টাকা দিয়ে বাজি ধরে না, তবে বন্ধুদের দেখা দেখি টাকা লাগিয়ে বাজি ধরে। রাতে সে বাজি লাগায় এবং সকালে উঠে দেখে অবাক যে তার দেড় কোটি টাকা এবং একটি থার গাড়ি জিতেছে। রজত ব্যাপারী এই টাকা পেয়ে অত্যন্ত খুশি। রজত ব্যাপারী একজন ছোট মোটো ব্যবসায়ী, সেই টাকা দিয়ে তার ব্যবসাকে আরও বড় করতে চায়। এই খবর শোনার পর এলাকার মানুষ অত্যন্ত খুশি হয় এবং তার বাড়িতে ভিড় জমাতে শুরু করে।
দাদা, আমরা একটা নিউজ শুনলাম, আপনি নাকি আহ, যে মাই ইলেভেন সার্কেল আছে সেখানে আপনি প্রাইজ পেয়েছেন, এটা নিয়ে একটু ডিটেলসে বলুন তো যে।
হুম হ্যাঁ, পেয়েছি। প্রাইজটা সত্যিই আমি পেয়েছি, আর পেয়েছি উপরওয়ালার আশীর্বাদে।
হ্যাঁ।
তো আমি মাই মাই ইলেভেন সার্কেল সহজে খেলি না আইপিএল অতটা, তো কালকে হুট করে কি মনে হলো, তো আজকে আমি খেলে দেখি, নসিব যার যার নসিব আজমায় দেখি।
হুম
তো উনপঞ্চাশ টাকার আমি ম্যাচটা খেলেছিলাম। তো আমি দোকানে বসে বসেই, আমার ছোটো মুদি দোকান আছে, ওইখানে বসে বসেই আমি আমার প্লেয়ার সিলেক্ট করে ম্যাচ খেলেছিলাম। তো রাতে ম্যাচ ডিপোজিট করার পরে আর আমি রাতে দেখিনি। তো সকালবেলা যখন ঘুম থেকে উঠে দোকানে গেলাম, দোকানে যাওয়ার পরে মোবাইল ওপেন করলাম, ওপেন করার পরে দেখি যে আমার ওয়ালেটে দেড় কোটি টাকার প্রাইসটা চলে এসেছে।
হুম ঠিক আছে।
তখন আমার বিশ্বাস হচ্ছিলো না।
হুম
তো আমার যে বন্ধু আছে সবাইকে স্ক্রিনশট পাঠালাম।
হুম
স্ক্রিনশট পাঠানোর পরে বন্ধু এক বন্ধু যাচাই করার পরে বললো, না এটা ঠিকই আছে, তুই দেড় কোটি টাকা প্লাস সঙ্গে থার, এই প্রাইসটা তুই জিতেছিস।
হুম দেড় কোটিতে মানে কত টাকা পাওয়া যায়?
দেড় কোটিতে আপনার থার্টি পার্সেন্ট জিএসটি কাটে, তো আমাকে এক লাখ এক কোটি পাঁচ লাখের মতো ইয়ে করেছে দিবে, আর সঙ্গে থারটা।
হুম হুম হুম
আর থারের যে ইটা আছে ওটা জানা নেই, কী প্রসেসটা আমার জানা নেই কী করে দিবে আর কি।
হুম হুম তো টাকা কি আপনার ক্রেডিট হয়ে গেছে না ওটা?
হ্যাঁ, টাকা এইটি ফোর ক্রেডিট হয়েছে, আর টোয়েন্টি সিক্স সামথিং বাকি আছে, এখন ওটা ক্রেডিট নেই।
ওগুলো কি মানে এই সমস্ত অ্যাপে ধাপে ধাপে হয়?
হ্যাঁ, ধাপে ধাপে হয়।
আহ, কেমন লাগছে এখন?
খুব ভালো, এক্সাইটেড খুব, বন্ধুরাও সবাই খুশি, সবাই এক্সাইটেড, পরিবারের সবাই এক্সাইটেড খুব।
কখনো কখনো মনে করেছিলেন?
না, আমার কখনো এরকম মনে হয় নাই যে এরকম আমি পাবো।
হ্যাঁ,
তো এই নিয়ে আমার দ্বিতীয়বার, এর আগেও মানে এর আগে এক দুইবার খেলেছি, ওরকম আমি যে খেলি না, ছোটোখাটো খেলি যে এরকম না, মনে হলো খেললাম, না হলো ছেড়ে দিলাম, এইরকম।
ছোট। হুম
এই এটাই ফার্স্ট এত বড় অ্যামাউন্ট, আর খুব এক্সাইটেড আমি।
কোনো স্বপ্ন ছিল যে হ্যাঁ, উম, কি, আহ, যদি আমার কাছে সবারই থাকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেরকম স্বপ্ন তো সবারই থাকে, যদি আমার কাছে আসে বাড়ি হবে, গাড়ি হবে, বিজনেসটাকে আমি আরও ডেভেলপ করব, এরকম স্বপ্ন তো আমার আছেই।
হুম
বাস ওটাই ভগবান পূর্ণ করলো।
এমনি কাজ কি করেন?
কাজ আমার গ্রোসারি শপ আছে, আর এমনিতে আমরা সিজনাল ব্যবসা করি, আলু, ভুট্টা, লঙ্কা।
হ্যাঁ হুম হুম
তো এই কাজটাকেই আমি আরও বড়োভাবে এখন করতে যাচ্ছি।
হুম লেখাপড়া কিরকম কি করেছেন?
লেখাপড়া আমার Graduation complete.
Graduation করেছেন। আহ, চাকরি টাকরির কোনো ইচ্ছা ছিল?
চাকরির যা অবস্থা পশ্চিমবঙ্গে, চাকরির ইচ্ছা ছিল, ইচ্ছা থাকলেও এখন আর ওই ইচ্ছা ঘুচে গেছে। এখন আমি আমার বিজনেস মনে করি, ঠাকুরের আশীর্বাদে এখন আমি বিজনেসেই থাকতে চাচ্ছি।
এখন ইনভেস্টমেন্টও পেয়ে গেছেন।
এখন ইনভেস্টমেন্ট পেয়ে গেছি, এখন আর টেনশন নেই।
হুম কি নাম আপনার দাদা?
আমার নাম রজত ব্যাপারী, বাড়ি নিয়ামতপুর।
বাড়ি?